বড় ঠাকুরের মন্দিরে একটা কালো কুকুর বসে আছে, চিন্তা করো, কাক বসেছে, স্যালুট জানাচ্ছে। তো প্রচণ্ড প্রচণ্ড মেঘ এসছে, টিপটিপ বৃষ্টি পড়ছিল। ময়দান, বাড়ি ময়দান, আর এটা হচ্ছে বাড়ি ময়দানের যে মন্দিরগুলো।
আজকালকার দিনে ঠাকুর দেবতা নিয়ে বেশি কিছু বলতে গেলে সবাই একটাই কথা বলে দেয়, এগুলো কুসংস্কার, এগুলো কিছু নয়। তো সবসময় সেগুলো কুসংস্কার নয়। যখনই মনের মধ্যে অবিশ্বাস জাগে তখনই এমন কিছু ঘটনা ঘটে যায় যেগুলোতে আবার আমার মনের মধ্যে বিশ্বাস জেগে যায় যে হ্যাঁ, ভগবান বলে কিছু আছে। আজকে হচ্ছে কার্গিল দিবস, তো কার্গিল বিজয় দিবস। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার বন্ধুদের কাছে অনুরোধ রইল। আমি এই কথাগুলো কেন বললাম তবেই তোমরা কিন্তু বুঝতে পারবে। হ্যালো বন্ধুরা, welcome to our YouTube channel Arpita daily blog. আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজ কিন্তু আর সকাল সকাল শুরু করিনি, এখন বাজে হচ্ছে পৌনে বারোটা মতো। তো শুক্রবার আজকে আজকে স্নান টান করে মানে সমস্ত রান্না বান্না সেরে স্নান করে আমি এখন পুজো করতে বসবো। তার আগে দেখছি একটু একটু মেঘ করেছে, তাই ভাবলাম কাপড়গুলো তুলে নিই। তো আবার কাপড় তোলার পরে সঙ্গে সঙ্গে রোদও বেরিয়ে গেছিলো। যাই হোক, এখন ঠাকুর ঘরে চলে এলাম, পুজোটা দিয়ে নেবো। আর আজকে সকাল থেকে কিছু সেরকম রেকর্ডিং করিনি, কারণ আজকে কার্গিল বিজয় দিবস উপলক্ষে তোমার ড্রয়িং কম্পিটিশন আছে বার্নপুর বাড়ি ময়দানে, তো সেখানেই যাব। তো সেখানে গিয়ে নানান রকম ভিডিও করব সেই কারণে।
কে মিঠু ডাকছে মা মা করে। তো বন্ধুরা পুজো হয়ে গেল, এখন বাজে হচ্ছে তোমার সাড়ে বারোটা। তো চলো একটু ভিডিও ভিডিও এডিট করি। আর কি ভীষণ রোদ দিয়েছে কি বলবো, চুলটা খুলবো, ফ্যানের হাওয়াতে বসে তবেই চুলটা খুলবো, যা গরম লাগছে। আর একটু চাউমিন করেছিলাম সকালে, তো সেটা একটু ভাবছি খাবো না খাবো না, কারণ সাড়ে বারোটা বেজে গেছে। তো যাই হোক, বুবলা আসুক স্কুল থেকে, তারপর খাওয়া দাওয়া করে রেডি হয়ে তোমাদের সামনে আসবো। আর আজকে নিরামিষ মেনুটা চলো তোমাদের সাথে শেয়ার করে দিই, চলো।
তো দেখো এই যে শুকনো শুকনো করে এখানে ভেন্ডি ঝাল দেওয়া হয়েছে, এখানে কাঁকরোল ভাজা হয়েছে আর কুমড়োর তরকারি। কুমড়োর তরকারিটা কিন্তু রাত্রের জন্য, এটা ফ্রিজে রাখতে হবে। তো দুপুরে হচ্ছে তোমার এই ভেন্ডি ঝাল দেওয়া, এগুলো কালকে তুলেছিলাম, তোমরা ব্লগে দেখেছো বাগানের কাঁকরোল ভাজা। আর এই যে স্পেশাল ধোকার ডালনা, কালার দারুণ এসছে, গন্ধও খুব ভালো এসেছে। যাই হোক, এগুলোই হচ্ছে আজকে দুপুরের মেনু।
তাড়াতাড়ির মধ্যে কাজকর্মগুলো সারছিলাম, সে কারণে তোমাদের সাথে রান্নাবান্নার রেসিপি তো শেয়ার করা হলো না, লাইভও করিনি, কারণ লাইভ করতে গেলেও অনেকটা দেরি হয় সে কারণে। যাই হোক, চলো জলের পাইপ টাইপগুলো খুলে রাখবো আর রেডি হয়ে তোমাদের সামনে একবারে তিনটের সময়।
হয়ে গেল খাওয়ানো?
ঠান্ডা ঠান্ডা জল ঢেলে দিলাম।
কেন জল ঢেলে দিলি? না নাকি জল? ও মগে করে গরুর মুখ ডুবে ওটাতে থেকে গরুগুলোকে ডেকে ডেকে নিয়ে এসেছে গাড়ি স্কুল থেকে আসার পথে, নিয়ে একটা পেয়ারা খাওয়ানো হলো, নিয়ে মগে করে জল খাওয়াতে গেলো, জল খাইনি গরুতে। চলো তো বন্ধুরা রেডি হয়ে গেলাম। এখন বাজে হচ্ছে কটা বাজে রে? কটা বাজে? হ্যাঁ
এখন বাজে তোমার তিনটে।
ঘড়িও দেখিনি, তিনটে বাজছে এখন, তিনটে বাজছে আর ফ্যান চলছে, কারণ এত গরম লাগছে কি বলবো তোমাদেরকে। আর এই হালকা লিপস্টিক লাগালাম, আর কিছু করিনি, মানে মেকআপ টেকআপ কি করবো, কিছু করার নেই, এত গরম। জাস্ট একটু পাউডার মেখে, আর কাজল তো সবসময়তেই পরি না। এই একটা চোখে হ্যাঁ পরেছি, আমি ভাবছি একটা চোখে পরেছি, একটাতে পরিনি। তো চলো ওখানেই যাওয়া যাক। চ। বাপরে কি রোদ রে, বৃষ্টির পরে এরকম রোদ। চ। তো এই হচ্ছে বার্নপুরের বাড়ি ময়দান। তো এখানে দেখতে পাচ্ছ লম্বা করে লাইন দিয়েছে, এখানে সব স্কুলের বাচ্চারা এসেছে, এখানে রেজিস্ট্রেশন হচ্ছে। তো বুবলা এখন লাইন দিয়ে আছে। আর আমি না এর আগে এখানে ঠাকুর দেখতে এসেছিলাম, কালী পুজো হতো খুব ধুমধাম করে তখন, কিন্তু তখন না এরকম মন্দির টন্দির এরকম ভাবে মানে বুঝতেই পারিনি, কারণ সেই সময় এতটা বেশি ভিড় হতো আর রাতের বেলা এসেছিলাম। তো আর এখন এসে না খুব ভালো লাগছে জায়গাটা। তো দেখো এখানে সব বাচ্চারা আঁকতে বসে গেছে, অনেকটাই টাইম হয়ে গেছে। আমি এখানে একটু লাইভও শেয়ার করেছিলাম তোমাদের সাথে। যাই হোক, তো এই বার্নপুরে এলে পরে বার্নপুরে সবজি বাজার, মাছ বাজার এগুলো না আমি কখনো দেখিনি। আর বুবলা বাবা বার্নপুরে বাজার করতে ভালোবাসে, তাই বলছে যে একটু সবজি বাজার করে নিলে ভালো হতো। এখানে আঁকো, চলো আমরা একটু বার্নপুর সবজি বাজার থেকে ঘুরে আসি। তো চলো, এটা হচ্ছে বার্নপুর সবজি বাজার।
কিরকম কি জিনিস পাওয়া যায় দেখি, চলো চলো ব্যাক ক্যামেরাতে দেখাই। আসলে এই দুপুরবেলাতে, ভর দুপুরবেলায় আর কে বাজার করতে আসবে? আমরা এখানে যেহেতু বুবলাকে নিয়ে এসেছি সেই জন্য ভাবলাম একবারে কাজটা সেরে যাই। পুরো ফাঁকা, তারপর আবার বৃষ্টি হয়েছে। ভাগ্যিস স্লিপারটা পরে এসেছিলাম, বাবা ছি কাদা।
তো বন্ধুরা অনেক টাটকা টাটকা সবজি দেখাচ্ছি তোমাদের, দেখো। আর অনেক বাজারটা সুন্দরও আছে, কিন্তু একদমই ফাঁকা, যেহেতু দুপুরবেলা এখন কেউই আসেনি সেরকম ভাবে, আর দোকানগুলো এখনই খুলছে। তবে যাই বলো, আসানসোলের মানুষদের বার্নপুরে বাজার করে একদমই পোষাবে না, কারণ জানো বার্নপুরের সব জিনিসের অনেক দাম বেশি আসানসোল বাজারের থেকে। কিন্তু তবুও কেন জানি না বুবলার বাবার বার্নপুর বাজারে খুব বাজার করতে ভালো লাগে। তার কারণ হচ্ছে আমার শ্বশুরমশাই বার্নপুর স্কুলে চাকরি করতেন, আর এইখান থেকেই নাকি সবসময় বাজার হাট করা হতো। তো সেই জন্য ওরা ছোটবেলা থেকে বার্নপুরে বাজার করে অভ্যস্ত, তো সেই জন্য ও বার্নপুরে বাজার করতে বেশি ভালোবাসে। কিন্তু যেহেতু আসানসোল বাজারটা আমাদের বাড়ি থেকে সামনে পড়ে, সেই জন্য আমরা আসানসোলেই করি। আর দেখতে পাচ্ছ কতটা ঘেমে গেছি, মানে কি বলবো জানো, আমার মনে হচ্ছে আমি হার্ট ফেল করে যাবো।
কি গরম গো।
বুবলা বাবাকে বলছি, তখন বুবলা বাবা বলছে যে তুমি আমার কথা যেখানে শুনবে না সেখানেই কষ্ট পাবে, কারণ ও না আমাকে বারণ করেছিল, বলেছিল তুমি এখানে বসো ফ্যানের তলায়, বুবলা আঁকছে, আমি বাজার করে আসি। কিন্তু আমি ভাবলাম না চলো একটু শেয়ার করে দেবো, কারণ বার্নপুর বাজারটা আমি বললামই আগে যে কখনো আসেনি, আর বুবলার আঁকা শেষ হতে এখনো অনেক সময় আছে।
তো
তো ভাবছি না ভেতরে যাই, গিয়ে পরে মন্দিরটা তোমাদের দর্শন করিয়ে দিই।
তো বুবলার বাবা তো বাইরে বসে আছে, আমি একটু মন্দিরগুলো এই সময় খুলেছে, যখন আমরা এলাম সাড়ে তিনটের সময় তখন সব মন্দির বন্ধ ছিল। তো একটু ঠাকুরদের সব দর্শন করে নিচ্ছি। আর বিশাল মেঘ জমছে, এত হাওয়া দিচ্ছে আর মেঘ করেছে, কে জানে বৃষ্টি আসবে বলে, বৃষ্টি নামলো বলে। যাই হোক, এখানকার পরিবেশটা খুব ভালো লাগছে। আর বাড়ি ময়দানের মানে মন্দিরের ভেতরে কম্পিটিশনটা হচ্ছে, আর ওই যে ওইখানে মাঠে মিলিটারিদের কিছু মনে হয় হচ্ছে, মিলিটারি না তোমার ইয়ে মনে হয় ওই যে স্কাউট কিনা কি বলে, হ্যাঁ ওটাই বলে, মনে পড়ছে না, যাই হোক ওগুলো কিছু হচ্ছে বোধহয়। চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, কে জানে রেকর্ডিং করতে দেবে কিনা। চলো, মন্দিরগুলো কিন্তু খুব সুন্দর জানো, অনেকটা উঁচু।
তো এখানে দেখো এগুলো এনসিসি টিম এসছে, এখানে তোমার শহীদদেরকে সম্মান জানানো হচ্ছে। সব বাচ্চাদের মানে স্কুল থেকেই আনা হয়েছে মনে হয়, আর ওই যে স্কুল ড্রেস পরে আছে। আর এগুলো লাল লাল যেগুলো আছে এগুলো মনে হয় এনসিসি বলে, স্কাউট নয়। তো যাই হোক, তোমার ভালো লাগছে দেখতে, খুবই ভালো লাগছে।
তো আজকে যেহেতু কার্গিল দিবস, সে কারণে এখানেও মনে হয় কিছু অনুষ্ঠান আছে। তো সব স্কুল থেকে বাচ্চারা সব এসেছে, মানে স্কাউট থেকে, তারপর তোমার আরও কি কি সব জানি না, ভুলভাল বলছি কিনা, তো সেগুলো সব সম্মান জানানো হচ্ছে মনে হয় শহীদদেরকে। এই যে সত্যি কথা বলতে কি, বাড়িতে বসে থাকলে না কিছুই দেখতে পাওয়া যায় না, বুঝতে পারা যায় না, জানো তো। আজকে দিনটা অনেকটা ইম্পর্টেন্ট একটা দিন। ভাগ্যিস বুবলার ড্রয়িং কম্পিটিশন থেকে নেওয়া হয়েছিল, তার জন্য মানে একটু দেখতে পেলাম, ভালো লাগলো। নাহলে সেই একঘেয়েমি তোমার কাজ আর কাজ এসবই থাকতো। তো চলো, কপিরাইট আসবে মনে হয়। তো বিশাল মেঘ করেছে, মানে মনে হচ্ছে যেন সে ঢেলে বৃষ্টি দিয়ে দেবে একদম। চলো ভেতরে যাই। এটা ছিল ময়দান, বাড়ি ময়দান, আর এটা হচ্ছে বাড়ি ময়দানের যে মন্দিরগুলো, সেগুলো। মন্দিরগুলো কি সুন্দর না?
তো বন্ধুরা সত্যি বলছি, জায়গাটা এত সুন্দর না, যারা বার্নপুরে থাকে সামনাসামনি তারা যদি বিকেলবেলায় এসেই মন্দিরে বসে, কি যে শান্তিপূর্ণ একটা জায়গা, কি বলবো। মন্দিরগুলো যতটা পরিষ্কার পরিচ্ছন্ন, পুরো চাতালটা একদম সিমেন্ট দিয়ে বাঁধানো, আর অনেক বড় এলাকা জুড়ে জানো তো মন্দিরগুলো, আর অনেক উঁচু উঁচু। তো চলো সব ভগবান মানে যতজন আছে ঠাকুর আছে এখানে আর কি, সবার দর্শন করিয়ে দিই। আর দেখো কত ভিড় হয়ে গেছে এখানে, বাচ্চারা সব বসেছে, সব ভাগ করা আছে আর কি, তোমার গ্রুপ ওয়াইজ ভাগ করা আছে। তো চলো এখন ঠাকুরদের দর্শন করে নিই।
তো প্রচন্ড প্রচন্ড মেঘ এসছে, টিপটিপ বৃষ্টি পড়ছে। চলো শেডের নিচে যাই। মন্দিরগুলো ঘুরলাম, বেশ ভালো লাগলো, খুব সুন্দর জায়গাটা। কি বৃষ্টি আসছে, বাপরে বাপ, সব ভেসে দিল, জলে জলাময় হয়ে গেল।
তো বন্ধুরা এমন বৃষ্টি এসেছে যে তোমাদের কি বলবো, দেখতেই পাচ্ছ এত চওড়া শেডটা পুরো জলে জলাময় হয়ে গেল, মানে এত ঝিটাস দিচ্ছে আর তেমনি মেঘ ডাকুনি। আর দেখো মধ্যেখানটাতে তো কোনো বাচ্চা বসেনি, মধ্যেখানটা পুরো জল হয়ে গেছে। আর বাচ্চাগুলো যেখানে বসে আছে না সেইখানটা না সব ভিজে গেছে জানো তো। তোমার মানে যে একটা কাপড় পেতে দেওয়া হয়েছিল ওদেরকে বসার জন্য, সেই কাপড়টা একদম চুপচুপে ভিজে গেছে। আর আমি এখানে কি বলছি আমি নিজেই শুনতে পাচ্ছি না। তো যাই হোক, একটা জিনিস আমি এখানে এসে দেখলাম, সেটা হচ্ছে বন্ধুরা, আমরা মারা যে বাচ্চাদের জন্য এত চিন্তা করি, এই রোদে বেরোস না, জলে ভিজিস না, এই সেই, কিন্তু ওরা না আমাদের থেকে অনেক বেশি স্ট্রং, জানো তো। এই যে বলে না বাচ্চারা হচ্ছে দেশের ভবিষ্যৎ, সত্যি কথাই তাই। আজকে এখানে যেসব প্যারেন্টসরা এসছে তারা এটা ফিল করতে পারবে। দেখতে পাচ্ছ কতটা বৃষ্টি হয়েছে। আর তোমার একটা বাচ্চাকেও আমি দেখলাম না যে এত যে বৃষ্টিটা ঝিটাস আসছে, ভিজে যাচ্ছে, কেউ একটু নড়ছে। সব আপন মনে কি সুন্দর করে দেখো ড্রয়িং করে যাচ্ছে। তোমার দেখে অবশ্যই তোমরা বুঝতে পারছো যে দেখো যে কাপড়টাতে ওরা বসে আছে সেই কাপড়টা কিন্তু পুরোপুরি ভিজে আছে, আর কাপড়টার সাথে সাথে কিন্তু ওরাও অর্ধেক ভিজে গেছে, কিন্তু কারুর সেদিকে খেয়াল নেই। এক মনে মনোযোগ দিয়ে সবাই ড্রয়িং গুলো করে যাচ্ছে। মানে ওদের মধ্যে শুধুমাত্র একটাই লক্ষ্য, ওরা এখানে ড্রয়িং কম্পিটিশনে এসেছে, ওদেরকে জিততে হবে, এই আর কি। তো যাই হোক, জিতুক বা না জিতুক, এত বাচ্চা সবাই তো আর জিতবে না, তবে হ্যাঁ আমার কাছে আজকে সবাই কিন্তু একদম উইনার।
তো আর আধ ঘন্টা বাকি আছে, আধ ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে। আর বৃষ্টিটা ছেড়েছে, আশা করি আর আসবে না, কারণ একবার ছাড়লো মাঝখানে, তারপর আবার কিন্তু বৃষ্টিটা চলে এলো। তো অনেকগুলো মন্দির আছে, ভাবলাম তোমাদের সাথে ঘুরে ঘুরে দেখাবো। তারপরে এখানে সামনেই চার্চ আছে, ওই যে না দেখা যাচ্ছে না, যাই হোক আমি দেখতে পাচ্ছি। তো সামনে এখানে চার্চ আছে, ভাবলাম যাব, কিন্তু যা বৃষ্টিটা সব ভেস্তে দিল। তো চলো এখন বুবলার হয়ে যাক, তারপর এই দেখো সব এদের হয়ে গেছে, এরা সব ছোট ছোট বাচ্চা, এদের হয়ে গেছে। আর এরা এখন সব ঠাকুরকে প্রণাম করে বাড়ি যাচ্ছে।
তো ওই যে বুবলা আঁকছে ওখানে। আর বুবলাকে তো জানোই যে যতক্ষণ না মানে টাইমটা শেষ হবে ততক্ষণ ওর ড্রয়িং শেষ হয় না, ও ফিনিশিং টাচ দিতেই থাকে। এখন টাইম আছে তো টাইম আছে তো এই আর কি। যাই হোক, বুবলার মতো আরো অনেকেই ড্রয়িং করছে, আর অনেকের জমা দেওয়াও হয়ে গেছে। আর যাদের জমা দেওয়া হয়ে গেছে তারা এই যে দেখতে পাচ্ছ এখানে যে জলটা যাচ্ছে সেখানে খেলা শুরু করে দিয়েছে। তো ফাইনালি আমি তিন দু ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি আর পারলাম না, আমি এখানে বসেই পড়েছি। আর দেখো বুবলা এই ড্রয়িংটা আজকে করেছিল কার্গিল বিজয় দিবস উপলক্ষে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে একটু হনুমানজি বাকি যে ঠাকুরগুলো আছে সেগুলো দর্শন করিয়ে এবার বাড়ি যাব।
তো বুবলা তো লেট কেটি, তোমরা জানোই, এখনো পাঁচ মিনিট বাকি আছে। তো ড্রয়িং করা হয়ে গেছে, তবুও জমা দিচ্ছে না, বলছে আমার এখন ভেজা আছে, এগুলো শুকোবো ফ্যানে। তো সেই কাগজটা শুকাচ্ছে, পাঁচ মিনিট আছে তো শুকিয়ে নিই এরকম বলছে। তো ও জমা দিলে তারপরে বেরিয়ে পড়বো। তো বৃষ্টিটা ছেড়েছে, খুব ভালো লাগছে জানো ঘুরতে, বিশাল বড় জায়গা। দেখো বন্ধুরা, বড় ঠাকুরের মন্দিরে একটা কালো কুকুর বসে আছে। সত্যি কথা, এগুলো যে দেখায় না, দেখো চিন্তা করো, কাক বসেছে। সত্যি যা আমরা শুনি সব ঠিক।
এই হচ্ছে শনিদেবের মন্দির, আর মন্দিরের চূড়ায় দুটো কাক বসে আছে, আর মন্দিরের নিচে দেখো কালো কুকুর। অথচ এখানে এত সেট করা আছে, এতগুলো মন্দির আছে, প্রত্যেকটা মন্দিরের চূড়ায় কিন্তু পাখি বসে আছে, পায়রা বসে আছে, কিন্তু কাক কোথাও বসে নেই, শুধুমাত্র বড় মহারাজের মন্দিরের চূড়াতেই বসে আছে। তো বলো বন্ধুরা, কোনো কোনো সময় মনে হয় না যে আমরা অনেক কুসংস্কার মনের মধ্যে চলে যাচ্ছে এই সেই, কিন্তু সত্যি ভগবান আছে। আর আমাদের সংস্কৃতির মধ্যে কিন্তু কোনো খাত নেই। আমাদের সনাতন ধর্মে কিন্তু এটা লেখা রয়েছে যে বড় মহারাজজির যদি কারোর দোষ লাগে, কুপ্রভাব থাকে, তাহলে কাককে খাবার খাওয়াতে হয়, কালো কুকুরকে খাবার খাওয়াতে হয়, এই কারণেই কিন্তু বলে, তাই না? তো যাই হোক, এই মন্দিরগুলো বৃষ্টির জন্য আমি ঘুরতে পারছিলাম না, সেগুলো ঘুরে নিলাম। আর এখানে নন্দী বাবা রয়েছে, বুবলা না নন্দী বাবার অনেক বড় ভক্ত, তো বুবলাও একটু কানে কানে কিছু বলেছে, আমিও একটু কানে কানে কিছু বলে নিলাম। এরপর আবার আমি এখানে একটুখানি মা কালীকে দর্শন করে বেরিয়ে যাব। তো বুবলা বাবা বিরক্ত হচ্ছে, কারণ সত্যি কথা বলতে কি অনেকক্ষণ এসেছি সেই রোদের মধ্যে, তারপর এতটা বৃষ্টি কাটালাম এখানে। আর তারপর তোমার যাব হচ্ছে আবার বাড়ি গিয়ে বুবলার ফটো তুলতে হবে। ম্যাম ফোন করেছিল, এখানে এসেছিলাম, বুবলার ফটো লাগবে, সে আবার পোস্টকার্ড সাইজ, তো সেটার জন্য আবার বেরোতে হবে এই আর কি। তো এখানে আইসক্রিম কিনলাম, কুলফি, মাত্র দশ টাকা করে। তো কুলফিটা খেতে এত টেস্টি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, মানে দশ টাকা দিয়ে এই কুলফিগুলো আমি ফার্স্ট টাইম খেলাম এখানে। তো বার্নপুরে এসে এই একটা জিনিস আমার ভালো লাগলো যে কম দামের মধ্যে একটা সুন্দর জিনিস পাওয়া গেছে।
হ্যাঁ, তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা, আমরা পৌনে সাতটা নাগাদ ঢুকে গেছি। তারপর একটু ফ্রেশ হয়ে নিলাম, আর এই যে এক কাপ গরম গরম চা করে নিলাম। তো এখন হচ্ছে চা খাবো। তারপর সেই সকালে চাউমিনটা রাখা আছে, খাওয়াই হয়নি, তোমাদের বলেছিলাম চাউমিন করেছি খাই, কিন্তু খাওয়া হয়নি, তো সেই চাউমিনটা খাবো। প্রচুর খিদে পেয়েছে, কিছু খাওয়া হয়নি, আমরা বেরিয়ে কুলফিটা নিয়ে চলে এসেছি। আর বুবলার স্কুল থেকে পোস্টকার্ড সাইজ ফটো লাগবে, তো তো পোস্টকার্ড সাইজ ফটো নেই ঘরে, সব পাসপোর্ট সাইজ ফটো, মানে স্কুল ড্রেস পরা। তো সে কারণে বুবলা বাবা সঙ্গে সঙ্গ বেরোলো। ও ভীষণ টায়ার্ড হয়ে যাচ্ছে এই করে করে আর কি, কিন্তু কিছু করার নেই, কালকেই লাগবে। তো সেই জন্য বুবলা আর বুবলা বাবা এখন নডিহা গেছে, ওরা এখন ফটো তুলে ফটো ধুয়ে আসবে, অনেকটা দেরি হবে। আমার আর গলার স্বর বেরোচ্ছে না, মানে যাওয়ার সময় এতটা রোদ গরম ভোগ করেছিলাম যে কি বলবো। একবার করে ভাবছিলাম কি যাবো না, আবার একবার করে মনে হচ্ছে এই করে করে ঘর থেকে বেরোনোই হচ্ছে না, শুধু রান্নাঘর আর ঘর এই করে কেটে যাচ্ছে। তো সে কারণে গেলাম গেলাম তো দারুণ অভিজ্ঞতা হলো, অনেক কিছু জানতে পারলাম, দেখতে পারলাম, খুব ভালো লাগলো এই যা। তো চলো চাটা খেয়ে নিই, তারপর চাউমিনটা খেয়ে নেবো, তারপর রুটিগুলো করব, কারণ হচ্ছে তরকারি তো করাই আছে। আর দেখি বুবলারা কটা পর্যন্ত আসছে।